BOESL মাধ্যমে হংকংয়ে মহিলা ডোমেস্টিক হেল্পার নিয়োগ শুরু হয়েছে। একদম সঠিকভাবে আবেদন করবেন কিভাবে, কি কি ডকুমেন্টস লাগবে এবং খরচ কত হবে, আজ সবটাই বলবো, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আসসালামু আলাইকুম, Chakri Khojo চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নিন। সার্কুলারে বিস্তারিত তথ্য দেওয়ার আগে চলুন জেনে নেই হংকংয়ে ডোমেস্টিক হেল্পার হিসেবে কী ধরনের কাজ করতে হয় এবং কাজের পরিবেশ কেমন। এই কাজের মধ্যে মূলত ঘর পরিষ্কার রাখা, রান্না করা, কাপড় ধোয়া এবং শিশু বা বয়স্ক ব্যক্তিদেরকে দেখাশোনা অন্তর্ভুক্ত থাকে। কাজটি কিছুটা পরিশ্রমের হলেও হংকং সরকারের নিয়ন্ত্রণে চাকরিটি অত্যন্ত নিরাপদ। এখানে থাকা খাওয়া ফ্রি দেওয়া হয় এবং সপ্তাহে একদিন ছুটি বাধ্যতামূলক থাকে। হংকংয়ে কাজের পরিবেশ কেমন? হংকং বিশ্বের অন্যতম উন্নত শহর হংকং। এখানে ডোমেস্টিক হেল্পার হিসেবে যারা কাজ করেন তারা সাধারণত পরিবারের বাসায় থাকেন, কাজ করেন। কাজের পরিবেশ নিয়ন্ত্রিত ও আইন সিদ্ধ। খাওয়া ও থাকা ফ্রি, সরকারিভাবে ন্যূনতম বেতন নির্ধারিত থাকে। সপ্তাহে একদিন ছুটি বাধ্যতামূলক, সানডে বা ফ্যামিলি এগ্রি ডে। কাজের সময় দৈনিক 8 থেকে 10 ঘন্টা হতে পারে। নিজস্ব রুম থাকতে পারে, শেয়ার করতে হতে পারে রুম। পরিবারের সংস্কৃতির সাথে খাপ খাওয়াতে হয়। বেতন সময় মতো প্রদান করতে হয়। স্বাস্থ্য বীমা ও চিকিৎসা সাপোর্ট দেওয়া হয়। হংকংয়ে ডোমেস্টিক হেল্পারদের কাজ শারীরিকভাবে একটু কঠিন হলেও এটি অত্যন্ত সুরক্ষিত ও আইনিভাবে নিয়ন্ত্রিত চাকরি। ফ্রি খাওয়া, থাকা, সপ্তাহে ছুটি এবং সরকারিভাবে নির্ধারিত বেতন, এসব সুবিধার কারণে অনেকেই কাজটি করতে আগ্রহী হন। চলুন আমরা সার্কুলারেতে চলে যাই। দেখতে পাচ্ছেন স্ক্রিনে সরকারিভাবে হংকংয়ে ডোমেস্টিক হেল্পার নিয়োগ, এটি প্রকাশিত হয়েছে 9/11/2025। সরকারিভাবে ডোমেস্টিক হেল্পার হংকংয়ে নিয়োগটি হয়েছে। পদের নাম ডোমেস্টিক হেল্পার, পদ সংখ্যা 150 জন। মাসিক বেতন হংকং ডলার 5100, এক হংকং ডলার 15 টাকার মতো, প্রায় 80,000 টাকা প্লাস আপনাদের বেতন পড়বে। বয়স 22 থেকে 45। ভাষা দক্ষতা এখানে বাধ্যতামূলক দেওয়া হয়েছে ইংরেজি, ক্যান্টনিজ। ন্যূনতম 2 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। চাকরির শর্তাবলী: শ্রমচুক্তি 2 বছর, কর্মঘণ্টা এখানে সপ্তাহে 6 দিন, একদিন বন্ধ পাবেন। থাকা নিয়োগকর্তা বহন করবে, খাওয়া নিয়োগকর্তা বহন করবে, বিমান ভাড়া নিয়োগকর্তা বহন করবে, মেডিকেল বিমা, ছুটি, অন্যান্য সুযোগ সুবিধা হংকং শ্রম আইন প্রযোজ্য হবে। অন্যান্য শর্তাবলীর মধ্যে আগ্রহ প্রার্থীরা আগামী 30 তারিখের মধ্যে বোয়েসেলের প্রদত্ত লিঙ্কে আপনারা রেজিস্টার করে আবেদনটি করতে পারবেন। অনলাইনে আবেদনের ক্ষেত্রে অবশ্যই আপনাকে 100 টাকা ফি পরিশোধ করতে হবে। অসম্পূর্ণ আবেদন বাতিল বলে গণ্য হবে। অবশ্যই আবেদনগুলো যাচাই বাছাই করে আপনাদেরকে SMS মাধ্যমে জানিয়ে দেওয়া হতে পারে। সাক্ষাৎকারের সময় অবশ্যই আপনাদের মূল পাসপোর্ট এবং সিভি, অভিজ্ঞতার সনদ এগুলো সঙ্গে আনতে হবে। সার্ভিস চার্জ এখানে নিয়োগকর্তা চূড়ান্ত নির্বাচিত প্রার্থীদের 1,85,510 টাকা আপনাকে সোনালী ব্যাংকে বোয়েসেলের শাখায়, সোনালী ব্যাংকের মগবাজার শাখায় বোয়েসেলের যে অ্যাকাউন্ট আছে সেখানে আপনাকে দিতে হবে জমা। দূতাবাস কর্তৃক ফি ও বাংলাদেশ মেডিকেল টেস্টের ফিও কর্মীকে বহন করতে হবে। মেডিকেল টেস্টটি আপনাকে বহন করতে হবে এবং এম্বাসি ফি এখানে বহন করতে হবে। নির্ধারিত সার্ভিস চার্জ ছাড়া আর কোনো সার্ভিস চার্জ এখানে নেই। বেতন ও কন্ট্রাক্ট সম্পর্কিত জরুরি টিপস। বেতন টেবিল ও সুবিধাগুলো ভালোভাবে দেখে নেবেন। খাবার, বাসা, ওয়ার্ক আওয়ার, ছুটি, বিমা ইত্যাদি কন্ট্রাক্টকে লেখা আছে কিনা দেখুন। বিদেশে গেলে কন্ট্রাক্টে সই করার আগে অনুবাদ করে নেবেন বা কাউকে পড়তে বলবেন। ইন্টারভিউ ও নির্বাচন সংক্রান্ত পরামর্শ। নির্বাচনের আগে প্রিলিমিনারি স্ক্রিনিং হবে, এরপর ইন্টারভিউ ট্রেনিং। ইন্টারভিউতে আপনার অভিজ্ঞতা স্পষ্টভাবে বলবেন, আগের চাকরিতে আপনার দায়িত্ব কী ছিল বলবেন। ভদ্র আচরণ আর সহজ কথা ইংরেজি ক্যান্টনিজের বেসিকে জানানো ভালো। সহজেই নিরাপদে সরকারিভাবে বিদেশ যাত্রা বোয়েসেলের মাধ্যমে খুবই সহজ। নির্ধারিত অনলাইন আবেদন লিঙ্কটি আমার ডেসক্রিপশনে কমেন্টসে দেয়া থাকবে, সরাসরি সেখানে প্রবেশ করে আপনারা রেজিস্টার করবেন। পরবর্তীতে সকল ডকুমেন্টস দিয়ে আপনারা আবেদনটি কমপ্লিট করে নেবেন। প্রতারণা থেকে কিভাবে বাঁচবেন? কেউ আপনাকে অফিসিয়াল লিঙ্ক ছাড়া টাকা দিলে, ফ্লাইট ভিসা ফি আগে দাবি করলে সতর্ক হন। অফিসিয়াল বোয়েসেল সাইট অফিসের মাধ্যমে যাচাই করুন। কোনো সন্দেহ হলে নিকটস্থ বোয়েসেল অফিসে ফোন করে নিশ্চিত হন। ভিডিওটি যদি সাহায্য করে থাকে লাইক দিন, সাবস্ক্রাইব করুন আর শেয়ার করুন। বিস্তারিত লিঙ্ক ও ডকুমেন্ট টেমপ্লেট নিচে পাবেন। প্রশ্ন থাকলে কমেন্টে লিখুন, আমি রেসপন্স করব। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।